গ্রামের দিকে কিন্তু মোটামুটি শীত চলে আসছে। আজকের দিনটা খুব চমৎকার একটা সকাল দিয়ে শুরু হয়ে গেল। মাটির এই হাঁড়িগুলোর মাধ্যমে কিন্তু খেজুরের রস তোলা হয়। গাছে ঝুলানোর আগেই হাঁড়ি চুন মেখে দেওয়া হয়। চুন মেখে দেওয়ার কারণে রসগুলো ভালো থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নওগাঁ শহরে। আর আপনাদের সবাইকে শীতের সকালের শুভেচ্ছা। আমার মতো হয়তো এরকম অনেকেই আছেন যারা রস তোলা বা গুড় বানানো কিছুই দেখেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। রস থেকে গুড় বানানোর এই প্রসেসিংটা দেখতে খুব ভালো লাগছিল। গুড় বানানোর এই চমৎকার দৃশ্য বর্তমানে গ্রামে গঞ্জের দিকেও হারিয়ে যাচ্ছে। খেজুর গাছের সংখ্যা কমে যাওয়া এখন আর আগেকার মতো রস সংগ্রহ করা যায় না। রসগুলোকে হাই হিটে জাল করে করে গুড় তৈরি করা হয়। খোলা মাঠের চারপাশে খেজুর গাছের শুকনো পাতা দিয়ে ঘর তৈরি করে বছরে শীতের এই কয়েকটা মাস এখানেই কাটায়। খুব সুন্দরভাবে খেজুর গাছের পাতা দিয়ে চারপাশটা ঘেরাও করে নিয়েছে। বাহির থেকে দেখলে বোঝার উপায় নেই ভিতরে কি হচ্ছে। কেউ রস জাল করায় ব্যস্ত, আবার কেউ নিজেদের খাবার রান্না করায় ব্যস্ত। নিজেদের মতো করে কাজ ভাগ করে নিয়ে যে যার কাজে ব্যস্ত আছে। রস জাল হতে যেহেতু কিছুটা টাইম লাগবে, তাই আমরা চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। খুব চমৎকার কুয়াশা ভেজা সকালটা দেখতে দারুণ লাগছিল। লাইফের বিভিন্ন ব্যস্ততার কারণে সুন্দর এই সকালটাকে সবসময় উপভোগ করা যায় না। হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম নওগাঁর খুব সুন্দর একটা বাড়ি দেখার জন্য। বাড়ির চারপাশে খুব সুন্দরভাবে সবুজ গাছে ঘেরা, ফুল ফল সবজি কোনো ধরনের গাছই বাদ পড়েনি এই বাড়ির আঙিনায়। এই টাইপের বাড়িগুলো আমার ভীষণ পছন্দের। মূলত এই বাড়িটা একটা জাজের বাড়ি। যে কোনো কারণে উনি নিজে এখানে থাকতে না পারলেও ওনার ছোট ভাই এ বাসায় থাকে। প্রত্যেকটা ভালো জিনিসের পেছনে অনেক পরিশ্রম থাকে। পরিশ্রম ছাড়া লাইফে কোনো কিছুই অর্জন করা সম্ভব না। এই বাড়িটির সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এই পদ্মবিলটি। বাড়িতে ঢুকতেই এই পদ্মবিলটি চোখে পড়বে। বাড়িটাকে এত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখতে অনেক পরিশ্রম করতে হয়। একটা মানুষের মধ্যে ঠিক কতটুকু শৌখিনতা থাকলে বাড়িটিকে এত সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে। ফুলের কালারগুলো ভীষণ সুন্দর লাগছিল। পদ্মবিলে প্রচুর পরিমাণে মাছ ছাড়া আছে। পদ্মবিলের পাশ ঘেঁষেই দেখা যাচ্ছে ছোট্ট একটা মুরগির খামার। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এই বাড়িটি কোথায় জানতে হলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। যারা বাড়িটি দেখেছেন তাদের কেমন লেগেছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খেজুরের রস থেকে গুড় বানানোর সম্পূর্ণ ভিডিওটা দেখতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।